আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের পদার্থবিজ্ঞান নবম ও দশম শ্রেণীর প্রথম চ্যাপ্টারটি নিয়ে আজকের আলোচনা। আলোচনার বিষয় ভৌত রাশি এবং তাদের পরিমাপ। পানি ঠান্ডা হলে সেটা বরফ হয়ে যায়, গরম করলে সেটা বাষ্প হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। মানুষ প্রাচীনকাল থেকে কিন্তু এটা দেখে আসছে। এই জ্ঞানটুকু পুরোপুরি কিন্তু বিজ্ঞান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমরা বলতে পারবো কোন অবস্থায় ঠিক কত তাপমাত্রায় পানি জমে বরফ হয়, কিংবা সেটাকে বাড়িয়ে কোন অবস্থায় বা কত তাপমাত্রায় নিয়ে গেলে এই পানিটা ফুটতে থাকে এবং বাষ্পে পরিণত হতে শুরু করে। তার অর্থ হলো প্রকৃত বিজ্ঞান করতে হলে সব কিছুরই পরিমাপ করতে হবে। বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই পরিমাপ করে সব কিছুকে নিখুঁতভাবে ব্যাখ্যা করা। আমরা নিচের এই টেবিলে এসআই ইউনিটে 7টি ভিন্ন ভিন্ন ভৌত রাশি দেখতে পাচ্ছি এবং তাদের প্রতীকও এখানে দেখানো হয়েছে। দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এগুলোর একক, এখানে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময় সেকেন্ড দিয়ে প্রকাশ করা হয়, বৈদ্যুতিক প্রবাহকে অ্যাম্পিয়ারে প্রকাশ করা হয়, তাপমাত্রা কেলভিন, পদার্থের পরিমাণকে মোল, দীপন তীব্রতা ক্যান্ডেলা, এবং এগুলো প্রতীক পাশে দেওয়া আছে। এই জগতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি সেগুলোকে আমরা রাশি বলবো। এই ভৌত জগতে অসংখ্য বিষয় আছে যেটা পরিমাপ করা সম্ভব। তো এগুলোর উদাহরণ দেওয়ার জন্য বলা যেতে পারে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, আয়তন, ওজন, রং, তাপমাত্রা ইত্যাদি ইত্যাদি অনেকগুলো। তো এগুলোকে আমরা বলে শেষ করতে পারবো না। এক কথায় ভৌত জগতে রাশিমালার কোনো শেষ নেই। তোমাদের তাই মনে হতে পারে যে এই অসংখ্য রাশিমালা পরিমাপ করার জন্য আমাদের কি অসংখ্য রাশির সংজ্ঞা এবং অসংখ্য একক তৈরি করতে হবে? না, সেটা কিন্তু নয়। মাত্র 7টি রাশির 7টি একক ঠিক করে নিলেই সেই 7টি একক ব্যবহার করে আমরা অন্য সব একক বের করে ফেলতে পারবো। এই 7টি রাশিকেই মৌলিক রাশি, এবং এই মৌলিক রাশি ব্যবহার করে যখন অন্য কোনো রাশিকে প্রকাশ করি তখন সেটাকে আমরা লব্ধ রাশি বলে থাকি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টি দাঁড়ালো হলো যে এই 7টি যে রাশিকে ব্যবহার করে আমরা অন্যান্য সকল রাশিগুলোকে একটা প্রকাশ করতে পারবো বা সেই রাশিগুলোকে আমরা ব্যবহার করতে পারবো, এই 7টা রাশিকে আমরা মৌলিক রাশি বলি। তো সেই মৌলিক রাশিগুলো এখানে এই যে টেবিলে তোমরা দেখতে পাচ্ছ, দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা, এবং এগুলো কি এককে প্রকাশ করে এগুলোকে আমরা এসআই ইউনিট হিসাবে এগুলোকে আমরা প্রকাশ করি।
SI unit বলতে যেটা পূর্ণ রূপ হলো সিস্টেম ইন্টারন্যাশনাল ডি ইউনিটস। এই কথাটা এখান থেকে আমরা এই এসআই ইউনিট, এসআই এখানে হলো এস, হ্যাঁ, এবং এই যে আই, এই ইন্টারন্যাশনাল থেকে আইটা হলো এই ইন্টারন্যাশনাল থেকে এসেছে। তো এখানে আমরা কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছি। দেখো, দূরত্ব এবং সেটা যে মিটারে আমরা প্রকাশ করলে কত মিটার সেটা, যেমন নিকটতম যে গ্যালাক্সি, সেই আমাদের পৃথিবী থেকে নিকটতম গ্যালাক্সির দূরত্বটা হলো 6 × 10⁻¹৯ মিটার। এই যে এখানে যে এটা এককটা প্রকাশ করা হচ্ছে, এটা আসলে দৈর্ঘ্যের একক মিটার, হ্যাঁ? এবং ভরের একক যে কেজি, সেটা আমাদের যে গ্যালাক্সি, এই গ্যালাক্সিটার ভর হলো 2 × 10⁴১ কেজি। আবার সময় যদি হিসাব করো, বিগ ব্যাংয়ের পর থেকে অতিবাহিত সময় হলো 4 × 10⁻¹৭ S। এগুলো পরবর্তীতে আরও ডিটেলস তোমরা বুঝতে পারবো। পৃথিবীর ব্যাসার্ধ, এটা যদি দেখো পৃথিবীর ব্যাসার্ধ কত মিটার, এই যে এখানে দেখানো হচ্ছে 6 × 10⁶ মিটার। তো এইভাবে আরও অনেক কিছু এখানে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নিও। নেক্সট যে বিষয়টা সেটা হলো পরিমাপের একক, ইউনিটস অফ মেজারমেন্টস। এই এককগুলোর ভিতরে সেকেন্ড, মিটার এবং ক্যান্ডেলার পরিমাপ আগে কয়েকটি ধ্রুবক দিয়ে সংজ্ঞায়িত করা হয়েছিল। 2019 সালের মে মাস থেকে কিলোগ্রাম, কেলভিন, মোল এবং অ্যাম্পিয়ারকেও পদার্থবিজ্ঞানের মৌলিক কিছু ধ্রুবক ব্যবহার করে নতুনভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। কাজেই এখন পৃথিবীর যে কোনো ল্যাবরেটরিতে এই ধ্রুবকগুলো পরিমাপ করে সেখান থেকে সবগুলো এককের পরিমাপ অনেক সূক্ষ্মভাবে পরিমাপ করা সম্ভব হবে। 7টি একক পরিমাপ করার জন্য যে মৌলিক ধ্রুবকগুলোর মান চিরদিনের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেগুলো 1.03 টেবিলে দেখানো হয়েছে। 1.03 টেবিলটা হলো, আমরা আসি এই যে নিচে, হ্যাঁ, এই যে ধ্রুবকের যে মানটা, এগুলো আমরা এই যে ধ্রুবকের মান নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আলোর বেগ, এটা যে মান 2,99,792.458 মিটার পার সেকেন্ড। প্ল্যাঙ্কের ধ্রুবক এইচ, এইচ এর মান ইলেকট্রনের চার্জ কত 1.6, আমরা যদি ওয়ান ডিজিট ইয়ে করি 1.6 × 10⁻¹৯ কুলম। এছাড়া এই যে পরমাণু স্পন্দন কম্পাঙ্ক, এগুলো সব এখানে দেওয়া হয়েছে। তো সেকেন্ড, আচ্ছা, তার আগে আমরা একটা জিনিস এখানে দেখি, কোন ধ্রুবক ব্যবহার করে কোন একক পরিমাপ করা হয় সেটি 1.04 টেবিলে দেখানো হয়েছে। এককগুলো নতুন এবং সহজ সংজ্ঞাগুলো এরকম। সেকেন্ড, যেমন সেকেন্ডটাকে আসলে কিভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে যে সিজিয়াম 133 এই পরমাণুর এই যে এই একটা বিশাল একটা অঙ্ক এতটা স্পন্দন সম্পন্ন করতে যে সময়, যে পরিমাণ সময় নেয় সেটা হচ্ছে 1 সেকেন্ড। অর্থাৎ সিজিয়াম 1 সেকেন্ডে এই অ্যামাউন্টটা স্পন্দন করতে পারে, এই পরিমাণ।
তার মানে এটা হলো 919 কোটি, হ্যাঁ 919,26,31,770টা ভাইব্রেশন বা স্পন্দন সম্পন্ন করে এক সেকেন্ডে। এই ভাইব্রেশনের যে সময়টা সেটাকে আমরা এক সেকেন্ড হিসাবে সংজ্ঞায়িত করি। মিটারটাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করি? মিটার হলো শূন্য মাধ্যমে এক সেকেন্ডের এই যে এত ভাগের এক ভাগ 200, 299 মিলিয়ন প্লাস এত ভাগের এক ভাগ সময় আলো যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে 1 মিটার। ওকে, কিলোগ্রামটাকে প্ল্যাঙ্কের ধ্রুবকে 6260701 5 into 10 to the -34 meter square per সেকেন্ডে ভাগ দিলে যে ভর পাওয়া যায় সেটা হচ্ছে 1 কিলোগ্রাম। অ্যাম্পিয়ার, এত সংখ্যক ইলেকট্রনের সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। এবং মোল, যে পরিমাণ বস্তুতে অ্যাভোগাড্রো ধ্রুব 6.02, সরি, এই যে পরিমাণ মৌলটা এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, সংখ্যক কণা থাকে সেটা হচ্ছে 1 মৌল। তো এভাবে সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও বিষয়টা। তারপরে ক্যান্ডেলা, হ্যাঁ, সেকেন্ডে 540 into 10 to the 12 বার কম্পনরত আলোর উৎস থেকে যদি এক স্টেরেডিয়াম ঘন কোণে 1 ওয়াটে 683 ভাগের এক ভাগ বিকিরণ তীব্রতা পৌঁছায়, তাহলে সেই আলোর তীব্রতাই হচ্ছে 1 ক্যান্ডেলা। এগুলো নিয়ে পরবর্তীতে আরও আলোচনা আসবে এবং সেখান থেকে তোমরা খুব সুন্দরভাবে ধারণাগুলো ক্লিয়ার হবে। এবেলা তোমাদের সে বাস্তব ধারণাটা দেওয়ার চেষ্টা করা হবে। শুধু তোমাদের শুধু জানলে হবে না, খানিকটা কিন্তু অনুভব করতে হবে। সাধারণভাবে বলা যায় স্বাভাবিক উচ্চতার একজন মানুষের মাটি থেকে পেট পর্যন্ত দূরত্বটা মোটামুটি 1 মিটার। 1 লিটার পানির বোতলে কিংবা 4 গ্লাসে যতটুকু পানি থাকে তার ভর হচ্ছে 1 কেজির কাছাকাছি। 1001 এই তিনটি শব্দ বলতে যতটুকু সময় লাগে সেটা মোটামুটি 1 সেকেন্ড, 1001। বলা যেতে পারে 3টা মোবাইল ফোন একসাথে চার্জ করা হলে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করা হয়। মোবাইল ফোন 5 ভোল্টের কাছাকাছি বিভব পার্থক্যে চার্জ করা হয়, তাই এখানে খরচ হবে 5 ওয়াট। যদি বাসার বাতি, পাখা, ফ্রিজে 220 ভোল্টের কিছুতে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন কিন্তু খরচ হবে 220 ওয়াট। হাত দিয়ে আমরা যদি কারো জ্বর অনুভব করতে পারি, বলা যেতে পারে তার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 1 কেলভিন বেড়েছে। মোলটা অনুভব করা একটু কঠিন, বলা যেতে পারে একটা বড় চামচের 1 চামচ পানিতে মোটামুটি 1 মোল পানির অণু থাকে, 1 কাপ পানিতে 10 মোল পানি থাকে। একটা মোমবাতির আলোকে মোটামুটিভাবে 1 ক্যান্ডেলা বলা হয়। দেখতে পাচ্ছ এর কোনোটাই নিখুঁত পরিমাপ নয়, কিন্তু অনুভব করার জন্য সহজ। যদি এই পরিমাপ নিয়ে অভ্যস্ত হয়ে যাও তাহলে ভবিষ্যতে যখন কোনো একটা হিসাব করবে তখন সেটা নিয়ে তোমাদের একটা মাত্রার জ্ঞান থাকবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তী বিষয়গুলো নিয়ে আমরা পরের ভিডিওতে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।